আমরা অনেকেই একটা গুরুত্বপূর্ণ কথা জানি না, তাই বারবার ঠকে যাই। প্রায় সবাই আমার এই লম্বা চুল দেখে প্রশ্ন করেন, ক্ষ্যামা হেয়ার অয়েল আসলেই চুল লম্বা করে কিনা। মানুষের শরীরের প্রতিটি চুল তার নিজস্ব গতিতে স্বাভাবিকভাবেই বৃদ্ধি পেতে থাকে। চুলের স্বাভাবিক বৃদ্ধির হার হলো প্রতি মাসে শূন্য দশমিক পাঁচ ইঞ্চি, যেটা বছরে এসে দাঁড়ায় ছয় ইঞ্চিতে। চুলের বৃদ্ধি একটি স্বাভাবিক এবং শারীরবৃত্তীয় প্রক্রিয়া। রাতারাতি এই প্রক্রিয়াকে বদলে ফেলা এবং প্রতিদিন এক ইঞ্চি করে চুলের বৃদ্ধি ঘটানো সম্ভব নয়। তাই মাসে চার থেকে পাঁচ ইঞ্চি চুল লম্বা করবে এসব তেলের বিজ্ঞাপন যারা দিচ্ছে তাদের কাছ থেকে দূরে থাকুন। অনেকেই আছেন যাদের চুল না কাটলেও বছর ঘুরে আস্তে আস্তে একই রকম থেকে যায়। তার মানে বুঝতে হবে আপনার চুল তার স্বাভাবিক বৃদ্ধির ক্ষমতা হারিয়েছে, আপনার চুল আর বাড়ছে না। সেই ক্ষেত্রেই আমাদের এই অর্গানিক অয়েলটি কাজ করবে। আবার যাদের চুলের গ্রোথ ভালো তারা এটা মনে করবেন না যে হেয়ার গ্রোথ ভালো তাই যত্ন নেওয়া ছেড়ে দিব। যত্ন না নিতে নিতে ধীরে ধীরে চুল তার স্বাভাবিক বৃদ্ধির ক্ষমতা কিন্তু হারিয়ে ফেলে। তাই চুলের বৃদ্ধিতে অবশ্যই চুলের যত্ন নিতে হবে। এই ক্ষেত্রে অবশ্যই দুদিন পর পর চুলে কোনো ভালো অর্গানিক অয়েল ব্যবহার করতে হবে, যা বাহ্যিকভাবে চুলের ফলিকলে নিউট্রিশন ডেলিভার করবে। আপনারা চাইলে আমার মায়ের হাতে বানানো এই অর্গানিক অয়েলটিও ব্যবহার করতে পারেন, যার মাধ্যমে আমিও প্রায় দশ বছর যাবৎ নিজের চুলের যত্ন নিয়ে আসছি, যাতে বিন্দুমাত্র কোনো কেমিক্যালের ছোঁয়া নেই। তার পাশাপাশি দিনে তিন বেলা পাঁচ মিনিটের জন্য ভালো কোনো কাঠের ব্রাশ দিয়ে হেয়ার ব্রাশ করবেন। এতে করে ব্লাড সার্কুলেশন হয়, অক্সিজেন ডেলিভার হয়, যার ফলে হেয়ার ফলিকলগুলো অ্যাক্টিভ থাকে। আবার শুধু বাহ্যিকভাবে যত্ন নিলেও হবে না, অভ্যন্তরীণ দিক থেকেও চুলে পুষ্টি পৌঁছানো খুবই প্রয়োজন। তাই প্রতিদিন চার থেকে ছয়টি কাঠবাদাম, কলা, স্ট্রবেরি, ডাবের শাঁস, টক দই, গাজর, পাম্পকিন সিড, লাল শাক, কচু শাক বেশি বেশি করে খাওয়ার চেষ্টা করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ।